জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফার্স্ট স্টেপে 5000 টাকা একটা ট্রেড প্লেস করে দিলাম বিগে। ওকে, কেন করলাম ভাইয়া? আমার ব্যালেন্স ছিল 7000 টাকা, আমার টার্গেট হচ্ছে আজকে আমি 15,000 টাকা প্রফিট করব, করলেই এনাফ। ওকে, ফার্স্ট স্টেপ কিন্তু আমরা উইন হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। কালার ট্রেডিং প্রেডিকশন খুবই সুন্দর একটা বিষয়, এটা আপনাকে বুঝে শুনে করতে পারলে এখান থেকে লাকি আপনি। হ্যাঁ, অবশ্যই আপনাকে মেন্টর ধরে কাজ করতে হবে, ভালো গাইডলাইন সাপোর্ট নিতে হবে, তাহলেই সাকসেস। ওকে, তো পরবর্তী স্টেপে আমরা স্মল একটা ট্রেড প্লেস করে দিব, কারণ এইখানে মার্কেটটা আমাদের কিন্তু জিগজাগ মার্কেট চলতেছে। দেখতে পাচ্ছেন আপনি জিগজাগ মার্কেট চলতেছে। আমি স্মল একটা 1000 টাকা ট্রেড প্লেস করে দিলাম। তো এটাও আমরা একটু ওয়েট করব, দেখব উইন হয়ে গেলাম। তাহলে আমাদের পরপর দুইটা ট্রেড উইন হয়ে গেছি। এটাই হচ্ছে কালার ট্রেডিং প্রেডিকশন। এখান থেকে আপনি কালার ট্রেডিং প্রেডিকশন কিভাবে করবেন, আপনি যখন আমাদের সাথে যুক্ত হবেন একে দুয়ে তিনে দিনেই কিন্তু আপনি এই সিগন্যালগুলো বুঝতে পারবেন। তো মার্কেট চলতেছে জিগজাগ, আমরা জিগজাগ মার্কেটে বিগে একটা ট্রেড প্লেস করা যায় এখানে। তো আমরা বিগে একটা অল্প অ্যামাউন্টের 500 টাকার একটা ট্রেড প্লেস করে দিলাম। ওকে, তো আমার টার্গেটের কিন্তু প্রায় মিলে যাচ্ছে, 12,000 টাকা প্রফিট হয়ে গেছে, 7,000 দিয়ে 12,000। দেন এটাও কিন্তু আমাদের প্রফিট দিবে 100%। ওকে, এটাও আমাদের প্রফিট দিয়ে দিছে, 13,000 টাকা হয়ে গেছে। কালার ট্রেডিং প্রেডিকশন, হা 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 ভাই সুন্দর একটা বিষয়, আপনাকে বুঝতে হবে। টাকা ইনকাম করতে চান, যুক্ত হতে হবে। তো মার্কেট চলতেছে জিগজাগ মার্কেট, আমি আবার হচ্ছে স্মল একটা ট্রেড প্লেস করে দিব। যেহেতু মার্কেট জিগজাগ, আমরা মার্কেটের বিপরীতে যাব না, এটা 100% শিওর থাকতে পারেন এটাও উইন হবে। কেননা নিচে একটা 7-এর পর স্মল দিয়েছে, উপরে আবার 7 দিয়েছে, 7-এর পর আবার স্মল দিতে বাধ্য। ওকে, তো আমরা স্মলের জন্য একটা ট্রেড প্লেস করে দিলাম, উইন হয়ে গেলাম। তো আমাদের ব্যালেন্স কিন্তু 14,000 মিলে গেছে। এটাই হচ্ছে ভাই কালার ট্রেডিং প্রেডিকশন। সো বুঝতে হবে আপনাকে, মার্কেট পুরোটা চলতেছে জিগজাগ মার্কেট। ওকে, তো জিগজাগ মার্কেট অনুসারে আমি কিন্তু বিগে একটা ট্রেড প্লেস করবো। পরপর 4টা উইন হয়ে গেলাম, এখন একটা বিগে একটা ট্রেড প্লেস করা যায়। ওকে, তো বিগে একটা ট্রেড প্লেস করলাম, অল্প অ্যামাউন্ট, আমার 15,000 টাকা ব্যালেন্স মিলাইতে হবে, এর জন্য আমি কিন্তু বিগে একটা ট্রেড প্লেস করে দিলাম। আমার কিন্তু এইটাও উইন হয়ে গেছে। ওকে, তো আমাদের পরপর 5টা ট্রেড উইন হয়ে গেছি। কোম্পানি থেকে কিন্তু একটা সুপার উইন বোনাস পেয়ে যাব 5 স্টেপের। ওকে, তারপর আমার কিন্তু আর কিছুটা ব্যালেন্স বাকি রয়েছে 15,000 টাকা মিলাইতে। তো আমি কি করব, এইখানে আবার 500 টাকার একটা স্মল ট্রেড প্লেস করে দিলাম। কেন? কারণ মার্কেট চলতেছে জিগজাগ, এর জন্য। কিন্তু মার্কেট আমাদের সাথে পোলট্রি নিতে পারে, অনেকক্ষণ জিগজাগ চলার পরে মার্কেট পোলট্রি নেয়, মাঝে মধ্যে মার্কেট কি করে পোলট্রি নেয়, যে কারণে 500 টাকার একটা ব্যালেন্স লাগাইলাম। মার্কেট কিন্তু আমাদের সাথে পোলট্রি নিয়ে নিল, আমাদের এটা লস করাই দিল। 5 স্টেপ উইনের পরে 1 স্টেপ লস গেছে, ব্যালেন্স হয়ে গেছে 14,000। আমার কিন্তু 15,000 টাকা মিলাইতে হবে। তাহলে এইখানে 9 8, দেন হচ্ছে আমরা স্মলে একটা ট্রেড প্লেস করব। স্মলে 1000 টাকা একটা ট্রেড প্লেস করলাম। কেন করলাম? কারণ মার্কেট এতক্ষণ জিগজাগ চলে একটা পোলট্রি দিছে, ব্যাপার নয়, মার্কেট এটা ভুলে পোলট্রি দিছে, মার্কেট বুঝতেই পারে নাই মার্কেটের মধ্যে কে বসে আছে।
and the end Sayem, ঠিক আছে? তাহলে আমরা এটা কিন্তু একটা শর্ট দিয়ে দিব, বুম বুম। ওকে, তাহলে আমাদের ব্যালেন্স কিন্তু 15,000 টাকা মিলে গেছে। এটাই হচ্ছে ভাই কালার ট্রেডিং প্রেডিকশন, যে কালার ট্রেডিং প্রেডিকশন করে 7,000 টাকা দিয়ে 15,000 টাকা বানাইলাম মাত্র অল্প কিছুক্ষণের ভিতরে, বুঝতে পারছেন? তাহলে আপনারা কালার ট্রেডিং প্রেডিকশন করুন, ঘরে বসে আর্ন করুন। ধন্যবাদ।